আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মাহে রমজানের সকলকে শুভেচ্ছা মোবারকবাদ জানাই। আলহামদুলিল্লাহ, আজ আমরা মাহে রমজানের দ্বিতীয় রোজা আল্লাহ পাক আমাদের দ্বারা রাখিয়েছেন, এই জন্য আল্লাহ পাকের প্রশংসা স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। মাহে রমজান আমাদের থেকে বিদায় নেবে। এই মাহে রমজান বরকতওয়ালা মাস, এই মাসকে সামনে রেখে আমাদেরকে নেকি আমাদেরকে কামিয়ে নিতে হবে, অর্জন করতে হবে, গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। তাই বন্ধু আমার, আজ যে বিষয়টি আমি কথা বলবো সে বিষয়টি হলো এই যে রমজান মাসে এমন একটি মুহূর্ত, এমন একটি সময় আছে যে সময় আল্লাহ তাআলা বান্দাদের দোয়া কবুল করে থাকেন। খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন হাদিসের মধ্যে। আরে ভাই, আল্লাহ রসুল বলেছেন, এটা আমাদের বিশ্বাস, একিন। রসুল যখন বলেছেন অবশ্যই আপনার দোয়া কবুল হবে। অতএব এই সময়টাকে আপনি হেলায় দুলায় কাটাবেন না। অনেক মা বোনেরা এই সময়টা রান্না বান্নায়, মা বোনেরা রান্না বান্নায় ব্যস্ত থাকে, ভাইরা বাজার ঘাটে তারা বিভিন্ন কাজে তারা ব্যস্ত থাকে। আসুন আমরা ওই সময়টাকে লক্ষ্য রেখে আল্লাহর কাছে দোয়া করব। সেই সময়টি হলো ইফতারের মুহূর্ত। ইফতারের পাক মুহূর্ত আল্লাহ তাআলা বান্দার বান্দিদের দোয়াকে কবুল করে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, সালাসাতু লা তুরাদ্দু দাওয়াতুহুম। তিনটি সময়, এমন একটি সময় আছে যে সময় তিনটে, সেই তিনটি সময় আল্লাহ তাআলা অবশ্যই বান্দাদের দোয়াকে কবুল করে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। নাম্বার 1, আল্লাহ রাসূল বললেন, আস-সাইমু হিনা ইফতার, রোজদার বান্দা বান্দি যখন ইফতার করে সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের দোয়াকে কবুল করে থাকেন, বান্দির দোয়াকে কবুল করে থাকেন। এই জন্য আমার দিনী ভাই বোনদের কাছে অনুরোধ করব যে ইফতারের পাক মুহূর্ত সময়টুকু আমরা আমাদের সকলের ফ্যামিলিদেরকে নিয়ে, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে সবাই আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ আমাদের বিগত জিন্দেগির গুনাহগুলিকে আল্লাহ আপনি মাফ করে দিন, আল্লাহ আমাদের পেরেশানিকে দূর করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই কবুল করবেন, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। এই জন্য মাহে রমজানকে গুরুত্ব দিই, বা রমজানের সম্মানার্থে আমরা প্রত্যেকে এই দোয়া করব। ইনশাআল্লাহ পাক আমাদের প্রত্যেকে দোয়াকে কবুল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।